বিষয় নিয়ে হাজির হয়েছি। আপনারা জানেন, বাংলাদেশ ফার্মাসিউটিক্যাল অ্যাসোসিয়েশন ফারিয়া দীর্ঘদিন যাবৎ ফার্মা মার্কেটে কর্মরত এমপিওদের অধিকার নিয়ে কাজ করে যাচ্ছে, পাশাপাশি ফার্মা মালিক পক্ষের সাথে সম্পর্ক বজায় রেখে যাচ্ছে। আমাদের সংগঠন থেকে গত 30/9/2024 তারিখে বহিষ্কার চাঁদাবাজ হাবিবুর রহমান আগামী 19শে সেপ্টেম্বর বিএমএ ভবনে ফারিয়ার ব্যানারে একটি তথাকথিত নির্বাচনের আয়োজন করে যাচ্ছে, যার কোনো গ্রহণযোগ্যতা নেই। সারা বাংলাদেশের বেশিরভাগ ইউনিট ফারিয়ার অংশগ্রহণ নেই। তাকে সংগঠন থেকে বহিষ্কার করার ঠিক পর থেকে সে সংগঠনের লগো পরিবর্তন করে সংগঠনের একটি ভুয়া রেজিস্ট্রেশনের নাম নম্বর ব্যবহার দেয়, তার কোনো ভিত্তি ও দালিলিক কাগজ সে দেখাতে পারে নাই। এমনকি সে সংগঠনের যে অফিস নিয়েছে তার কোনো সঠিক ঠিকানাও দিতে পারে নাই। তার সকল কাজ হলো বাটপাড়ি এবং চাঁদাবাজি, সন্ত্রাসী কাজ হলো তার পেশা। আমরা ফার্মাসিউটিক্যাল অ্যাসোসিয়েশন ফারিয়ার কেন্দ্রীয় নেতৃবৃন্দ পূর্ব ঘোষিত সাংগঠনিক কাজে 09/09/2025 তারিখ ময়মনসিংহ ও নেত্রকোনার প্রোগ্রাম থেকে করে ফেরার পথে শম্ভুগঞ্জ মোড় ময়মনসিংহ সদরে আসলে আগে থেকে উৎপেতে থাকা হাবিবুর রহমান গং তার সাঙ্গপাঙ্গ 14-15 জন হোন্ডা বাহী সন্ত্রাসী আমাদেরকে প্রতিরোধ করে এবং আমাদেরকে ধরে নিয়ে গিয়ে আনন্দমোহন কলেজের একটি কক্ষে আটকিয়ে অমানসিক নির্যাতন করেন, অর্ধ উলঙ্গ করে কানে ধরিয়ে ছবি তুলে ভিডিও করে ছবি ভাইরাল করেন এবং এই ছবি এবং তারা তাদের বিকাশের থেকে তারা টাকা ছিল নিয়ে নেন এবং ট্রানজেকশনের মাধ্যমে বিকাশ থেকে তারা অনেক টাকা পয়সা নিয়ে আমাদের খবর ভিডিওটা আমরা পেয়ে যাওয়ার ফলে তাদেরকে নক করার পরে তাদেরকে খোঁজখবর নেওয়া শুরু করলে তারা ভয় পেয়ে তারা আমাদের রাত 12:30টার দিকে তাদেরকে ছেড়ে দেয়। এটা এই ভিডিও যদি দেখেন আপনারা, আপনাদের যে কারো গা শিউরে উঠবে। তারা অত্যন্ত বাংলাদেশের একজন ইউনিয়ন রাজনৈতিক দলের ছত্রছায়ায় এই কাজগুলো ঘটানো হচ্ছে এবং আমাদের এটা সম্পূর্ণ পেশাজীবী একটি সংগঠন। সেই পেশাজীবী সংগঠনকে কোনো রাজনৈতিক সংগঠন নয়। এখানে রাজনৈতিক মতাদর্শের বিভিন্ন ভাইরা আমাদের আছে, বিভিন্ন মতাদর্শের ভাইরা থাকতে পারে, কিন্তু কোনো একক সংগঠনের, একক রাজনৈতিক দলের এটা সংগঠন নয়। যে সন্ত্রাসী ছেলে আমাদেরকে সেই প্রায় মানে 3.5 লক্ষ টাকা তাদের কাছে জিম্মি করে তুলে নেয়। হ্যাঁ, পাশাপাশি তারা সাদা স্ট্যাম্পে থানায় অভিযোগ দেয়। অভিযোগটা মামলা দেওয়ার জন্য তাদেরকে তখন বলি যে আপনারা তদন্ত সাপেক্ষে মামলা দায়ের করেন। আমরা 4 দিন 5 দিন ময়মনসিংহে অবস্থান করে সেখানে থানায় ঘোরাঘুরি ভিড় পাইনি। তারা রাজনৈতিক প্রভাব খাটিয়ে অর্থ তাদের লুট করা অর্থ নিয়ে তারা থানা ম্যানেজ করে কি করছে জানি না। তারা আমাদের মামলা এমন একটা ভাইরাল হওয়া নিউজ, এমন একটা বাংলাদেশের বিরল একটা সংগঠন যারা 100% স্বীকৃত এক সংগঠনের মাথাদেরকে এভাবে অপমানিত করার পরে কিভাবে তারা পার পেয়ে যায়, এটাই এই বৈষম্যহীন বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আমরা মেনে নিতে পারছি না। বর্তমানে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতির মারাত্মক অবনতির কারণে কি জানি না, আমরা এমন এমন পরিস্থিতির মুখোমুখি বিগত সাংগঠনিক কর্মকাণ্ডে কখনোই পাইনি। আমরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। আমরা তাকে গ্রেপ্তারের দাবিতে এই প্রতিবাদে প্রশাসনের সহায়তা চেয়ে আমরা আগামীকাল সকাল 9 ঘটিকায় প্রেস ক্লাবের সামনে একটি প্রতিবাদী মানববন্ধনের ডাক দিয়েছি। আমরা কেন্দ্রীয়ভাবে কেন্দ্রীয় নেতারা সমন্বয়ে প্রথম আগামীকাল এটার মামলা গ্রহণ, অভিযোগটিকে মামলা আকারে দায়েরকরণ এবং আসামিকে দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় না আনা পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। আগামীকালের মানববন্ধনে যদি প্রশাসনের সুযোগ্য মানে আমাদের ইন্সপেক্টরি সহায়তা না পাই, সেক্ষেত্রে আমরা আমাদের সংগঠন থেকে বাংলাদেশের ঐক্যবদ্ধ কেন্দ্রীয় পক্ষ থেকে সারা দেশব্যাপী মানববন্ধন ডাক দেওয়া হবে। সেক্ষেত্রে যদি না হয়, আমাদের এই ক্ষেত্রে যদি তারা সরকার প্রশাসন এই আসামির যদি দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় না আনে, আমরা সারা বাংলাদেশে ওষুধ সাপ্লাই পর্যন্ত বন্ধ করে দিতে বাধ্য হব। এ বলে আমি মোহাম্মদ শফিউর রহমান, ঐক্যবদ্ধ কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, আপনাদের কাছে আপনাদের মিডিয়ার সহযোগিতা আপনাদের কাছে দোয়া আছে, আমাদেরকে এই প্রচারটা করে দিবেন যাতে এমন ঘটনা আর কেউ সংগঠনের ঘটাতে না পারে। একটা সংগঠনকে ভুল করে দেওয়ার জন্য সভাপতি, ডাবল সভাপতি মাথাদেরকে এভাবে কান ধরে এই লাঞ্ছনা করাটা সম্পূর্ণ বাংলাদেশের প্রেক্ষাপটে একটা ঘৃণতম অপরাধ এবং ন্যাক্কারজনক ঘটনা। এরা যদি আইন কোনো সহায়তা না নেয়, আমরা সত্যি সত্যি ওষুধ কাপড় সভা বন্ধ করবো। এর জন্য আমরা প্রয়োজনে লাঠি নিয়ে মাঠে নামবো। এই সমস্ত পুলিশ বাহিনী, থানা বাহিনী যদি না নেয়, আমরা প্রয়োজনে লাঠি নিয়ে মাঠে নামবো এই সন্ত্রাসীকে শায়েস্তা করার জন্য। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমাদের সাংগঠনিক সম্পাদক কেন্দ্র ফারিয়া মোহাম্মদ শাহিন এখন আপনাদের সামনে তার বক্তব্য পেশ করবে।
সুপ্রিয় সুধী, আপনারা সবাই আমাদের অতি পরিচিত, কারণ আপনাদের সঙ্গে অনেক সময় আমাদের দেখা হয়। বেসিক্যালি মূল প্রবন্ধ পাঠ করে দিয়েছে আমাদের ঐক্যবদ্ধ কেন্দ্রীয় ফারিয়ার সম্মানিত সাধারণ সম্পাদক মহোদয়। আমি কিছু বিষয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আসলে দেখেন, সংগঠন করা এবং সংগঠনের সভা সমাবেশ করা এটা সকলের সাংবিধানিক অধিকার। মতাদর্শগত কারণে যদি পার্থক্য থাকে তাহলে সেটা সাংগঠনিকভাবেই মোকাবেলা করতে হবে।
বর্বর স্টাইলে, ফিল্মি স্টাইলে, দস্যু স্টাইলে, জঙ্গি স্টাইলে এই রকমের এহেন যে কর্মকাণ্ড বিগত ৯ তারিখে ময়মনসিংহে ঘটে গেছে, সেটা কখনোই কাম্য নয়। সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন বিগত ৫ তারিখে একটি নতুন বাংলাদেশের সৃষ্টি হয়েছে, বৈষম্যহীন একটি বাংলাদেশ। সেই বৈষম্যহীন বাংলাদেশে এত বৈষম্য কেন? বিগত ফ্যাসিস্ট সরকারের সময়ে আমরা বিভিন্ন লড়াই সংগ্রামে অংশগ্রহণ করেছি এবং সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারাই সেই লড়াইয়ে আমাদেরকে কাভারেজ দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের কণ্ঠগুলা গণকণ্ঠে আপনারা রূপান্তর করেছেন। তো আপনাদের মাধ্যমে প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে শুধু আমি একটু আবেদন জানাচ্ছি যে ৯ তারিখে আমাদের ঐক্যবদ্ধ কেন্দ্রীয় ফারিয়ার যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ যে নির্মমতার শিকার হয়েছে, যে বর্বরতার শিকার হয়েছে এবং তাদের যে নষ্ট ভিডিও করেছে উলঙ্গ করে এবং যে ছবি তুলেছে, এগুলো তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা প্রচার করেছে। গাড়িটা, আমাদের যে গাড়িটা ছিল, গাড়িটাও ট্রাকিং এ ছিল এবং এই গাড়িটা ওই শম্ভুগঞ্জ ব্রিজ থেকে ময়মনসিংহ আনন্দমোহন কলেজের একটা পরিত্যক্ত ঘরে নিয়ে গিয়ে তাদেরকে ৩টা ঘন্টা আটকিয়ে রেখেছে। তাদের কাছ থেকে টাকা নিয়েছে, পকেটের গুলা নিয়েছে, যারা দিতে পারে নাই তাদেরকে বেধড়ক পিটিয়ে বিকাশে করে আবার বিকাশের টাকা নিয়ে এসে প্রায় আনুমানিক ৩ থেকে ৩.৫ লক্ষ টাকা তারা নিয়ে ছেড়ে দিয়েছে। এগুলো সকল এভিডেন্স আমাদের কাছে আছে, কিন্তু আমরা কোনো স্পেসিফিক ব্যক্তিকে তো আমরা অভিযুক্ত করি নাই। আমরা চেয়েছি রাষ্ট্রীয় আইন অনুযায়ী এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে আমরা থানাকে বলেছিলাম আপনারা এটা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে একটি অপহরণ মামলা নেন। সেখানে আমাদের ভুক্তভোগীরা গিয়েছিল, থানা তাদের অভিযোগ নিয়েছে, কিন্তু কোন অদৃশ্য ছায়ায় ময়মনসিংহ থানা এই মামলাটা নেয়নি এবং কেন নিল না সেটার সুস্পষ্ট ব্যাখ্যা আমরা আপনাদের মাধ্যমে আমরা দাবি জানাচ্ছি। আমরা চাই কেউ যদি নির্দোষ হয় তাহলে তো তাদেরকে আমাদের দোষী, আমরা দোষী করছি না। আমরা চাচ্ছি আমরা একটা বর্বরতার শিকার হয়েছি, একটা অপরাধের শিকার হয়েছি, আমরা প্রশাসনের সহায়তা চেয়েছি, প্রশাসন আমাদের করে নাই। সো এই কারণে আমাদের এই সংবাদ সম্মেলনটা পর্যন্ত আসতে হয়েছে। সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা আশা করছি আপনাদের এই কাভারেজগুলোর মাধ্যমে এটা প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টিগোচর হবে এবং আমরা ন্যায় বিচার পাবো। অপরাধী যেই হোক তাকে শাস্তি পেতে হবে, এটাই আইন।
এর বাইরে কিছু নাই। আমরা এখনো এটা বিশ্বাস করি। আমরা স্বাধীন, আমরা স্বাধীন দেশের নাগরিক। সবাই সংগঠন করবে, সভা সমাবেশ করবে, মিটিং করবে শান্তিপূর্ণভাবে, কিন্তু এখানে কেউ কাউকে বাধা দেওয়ার নাই। কিন্তু একজন করবে আরেকজন করতে পারবে না, এটা তো হবে না। আর কোন দস্যুভিত্তিক সংগঠনকে বাংলাদেশ কেন্দ্রীয় ফারিয়া সমর্থন করে না। তো সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমার সমীপে এবং আমার সাধারণ সম্পাদক মহোদয়ের সমীপে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, প্রশ্ন শেষ হয়ে গেছে।
Okay, fine.
ওকে, আলহামদুলিল্লাহ।
আমরা আগে প্রশ্ন নিয়েছি।